আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Amudarya News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সিমরান। ধর্ষণে অভিযুক্ত ধরা পড়ার পরদিনই পুকুরে ঝাঁপ দিয়ে পালাতে গিয়ে মারা গিয়েছে। ঘটনাটি অসমের একটি জেলার। অসম পুলিশের দাবি, ধৃত হাত করা পড়া অবস্থায় পালাতে গিয়ে পুকুরে ঝাঁপ দেয়, সেখানেই তার মৃত্যু হয়, এমনই দাবি অসম পুলিশের। তা নিয়েই ইতিমধ্যে মানবাধিকার রক্ষার সংগঠনগুলির মধ্যে আলোচনা শুরু হয়েছে। গত বৃহস্পতিবার ক্লাস টেনের ওই ছাত্রীটি প্রাইভেট টিউশন পড়ে সাইকেলে বাড়ি যাচ্ছিল। সে সময় তিনজন বাইক আরোহী পথ আটকে জঙ্গলের মধ্যে নিয়ে ধর্ষণ করে। গুরুতর অসুস্থ মেয়েটি হাসপাতালে ভর্তি রয়েছে। ওই ঘটনার পরে অসমের মুখ্যমন্ত্রী দোষীদের গ্রেফতার করে চরম শাস্তি দেওয়ার ব্যবস্থা হবে বলে ঘোষণা করেন। তারপরে ধরা পড়ে একজন, তার মৃত্যু হলো পুলিশ হেফাজতে। পুলিশ বলেছে, ধরার পরে ভোরবেলায় তাকে ঘটনাস্থলে ঘটনার পুনর্নির্মাণের জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে সে আচমকায় পাহারায় থাকা কনস্টেবলকে ধাক্কা দিয়ে পালায়। তাকে ধরতে গিয়ে কনস্টেবল আহত হয়েছেন। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে পুলিশ জানিয়েছেন। পুলিশ হেফাজতে মৃত্যু হওয়ায় মানবাধিকার কমিশনও আলাদা তদন্ত শুরু করেছে। আপাতত এটুকুই, পরে আবার ফিরব এরকমই কোনো খবর নিয়ে। ধন্যবাদ।